Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে আমি নিয়ে বসে গেছি লিকার চা, আর গতকালকের আলু চচ্চড়ি করেছিলাম সেটা দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন 9:15 মতো বাজে, আর অনেকদিন পর চলে আসলাম ছাদে। ভাবছি এই যে ব্লাউজ ট্লাউজগুলো সব রোদে দেবো, যা যা আলমারিতে ছিল নতুন, আর শাড়িগুলোও রোদে দেবো, যেহেতু ভাদ্র মাসে রোদ দিতে হয়। আমার মাও দিত, আমিও দিচ্ছি, বাট এবছর পসিবল হচ্ছিলো না। তারপরেও ভাবলাম কি শরীরটা যখন একটু ভালো আছে তাহলে রোদে দিই, তো সেই কারণে রোদে দেবো, যেহেতু ভালো রোদ বেরোচ্ছে সেই কারণে। তো চলো দিয়ে দিই আর কি, মানে একটা অভ্যাস হয়ে গেছে তো, প্রত্যেক বছর না দিলে যেন মনটা খুঁতখুত করে, তো তাই এবছরও দিয়ে দিচ্ছি। তো মাদুরটা মিলেছি, মাদুরিতে সব ব্লাউজগুলো রোদে দেবো, আর এই যে দড়ি দুটো আছে দড়িটাতে শাড়িগুলো দেবো। জাস্ট এটা নিয়ে ওপরে উঠলাম, ততই ঘাম দিয়ে দিচ্ছি, জানি না বাকিগুলো করতে পারবো কি না।
দেখো এখানে আমি ব্লাউজগুলো রোদে দিয়ে দিলাম একটা মাদুরের মধ্যে। এগুলো আর উল্টে দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কারণ কি যা সাংঘাতিক রোদ, একবার মেলে আবার উল্টোতে আসবো সেটা সম্ভব না। আর এই যে শাড়ি টাড়িগুলো রোদে দিয়ে দিয়েছি, এই সব শাড়িগুলো বছরে একবার করে বের করা হয়, রোদে দেওয়া হয়, আর পরা খুব কম হয়। তাও যা এখন কলেজে যাচ্ছি, দুদিন ছাড়া প্রোগ্রাম হচ্ছে বলে শাড়ি পরে যাচ্ছি, তা না হলে তো পরাই হয় না, শুধু আলমারিতেই তোলা থাকে। তো যাই হোক, এখানে আমি আজকে রান্না করেছি দেখো পুঁই শাকের তরকারি করেছি একটু কুমড়ো দিয়ে, নিজেদের গাছেরই কুমড়ো, আর একটু ইলিশ মাছের মাথা যে ছিল কাঁটা টাটা সেগুলো দিয়ে বানিয়েছি, বেশ ভালো লাগে খেতে, একটা সুন্দর স্মেল আসে। আর এখানে ডিমের ঝোল আর পটল ভাজা করেছি। তো এটাই ছিল আমাদের দুপুরের একদম সিম্পল মেনু। আর দেখো এখন প্রায় বেজে গেছে 12টা, প্রায় কি পুরো 12টা বাজে। এখন আমি টিফিন করতে বসেছি, এই যে ডিম সেদ্ধ আর খিচুড়ি নিয়ে নিয়েছি। স্কুল থেকে যে খিচুড়ি দেয় আইসিডিএস স্কুল থেকে, বেশ ভালো লাগে খেতে আমার, মানে খিচুড়ি খেতে ভালো লাগে, তবে খিচুড়িটা যে হেভি টেস্টি হয় তা কিন্তু নয়, বাচ্চারা যেরকম খায় বাচ্চাদের মতোই হয় আর কি, না ঝাল হয় না খুব একটা নুন হয়। তো যাই হোক, এটাই আমি খেয়ে নিচ্ছি আর কি। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা এখন প্রায় 5:30 মতো বাজে, আর আজকে অনেকদিন পরে আমি ছাদে এসেছি খাবার নিয়ে, তাও সন্ধে মতো হতেই যায়, ভাবছি নিচে চলে যাব। আর আজকে অনেকবার ছাদে ওঠানামা করা হয়েছে, যে জামা কাপড়গুলো আপাতত খেজুরটা খাই, অনেক রকম ফল পড়ে আছে, ভালো লাগছে না, ভাবছি এখন শর্টকাটে, মানে ছাড়াতে গেলে অনেকটা সময় চলে যাবে, বেদানা রয়েছে বা আপেল রয়েছে, খোসা ছাড়াতে হবে, তো ভাবলাম পেয়ারাটা আর খেজুরটাই খাই।
রাত্রিতে আজকে আমি ছোলার ডাল বানিয়েছিলাম, সেই ছোলার ডাল দিয়েই মুড়ি খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।